বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে পৃথিবীর সমস্ত মুর্শিদগণ, পীরগণ, হে সমস্ত ভক্তগণ, আজকে আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, যে আমরা একটা জিনিস ভাবনা চিন্তা করি যে একজন মানুষ যখন একটা ইঞ্জিনিয়ারের সাথে লেখাপড়া করে, তার কাছে শিক্ষা নেয়, সে ইঞ্জিনিয়ার হয়ে যায়। যদি কেউ কোনো বিজ্ঞানীর সাথে চলাফেরা করে এবং তার সাথে কাজ করে, সেও একদিন বিজ্ঞানী হয়ে যায়। একজন মাওলানা সাহেবের সাথে যদি কেউ পড়ালেখা করে, ওঠা বসা করে শিক্ষা নেয়, তাহলে সে একদিন মাওলানা হয়ে যায়। তবে আজকের কথা হলো যে একজন পীর মুর্শিদের সাথে যদি কেউ চলাফেরা করে, তার সাথে চলে এবং তার মতো চলার চেষ্টা করে, আমল কর্ম করে, তাহলে সে কি পীর হয়ে যায়? আচ্ছা, আসলে কোনটা এই পৃথিবীর অন্য কোনো কিছুর সাথে কি পীরের তুলনা হয়? যে আমি পীরের সাথে চললে, পীরের আইন মানলে আমি পীর হয়ে যাব? আচ্ছা, তাহলে আজকের যে আলোচনাটি হলো, এই পৃথিবীতে অনেক ভক্তগণ আছে যে তারা বায়াত গ্রহণ করবে, একদিন পীর হয়ে যাবে, এমন ভাবনা চিন্তা রেখে যারা বায়াত গ্রহণ করবে এবং পীরের কাছে যাবে, পীরকে মানবে, তখন সেই ব্যক্তিটি এই পৃথিবীতে পথভ্রষ্ট ছাড়া আর কিছুই হবে না। কারণ একটি কথা আছে আমাদের তরিকতের ভাষায় যে পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে, যদি সে কামেল হয়, আর যদি গোলমাল হয় তাহলে তো সব কিছুই গেছে। তো আজকের আলোচনাটি হলো কি, যে পৃথিবীতে যিনি কামেল পীর, সে কখনো কল্পনাই করেনি যে আমি একজন কামেল পীর হব। সে কখনো ভাবেও নি যে আমি পীর হয়ে যাব। যার ভাবনাতে আছে যে আমি পীর হব বা ভবিষ্যতে এরকম কিছু একটা হব, তাহলে তার দ্বারা কিছুই হবে না। তবে একটি কথা আমাদের তরিকতের ভাষায়, গানের ভাষায়, কবির ভাষায় একটি কথা বলে থাকে যে তোমার কি দরকার জানা আছে তার, যে তোমার কি দরকার জানা আছে তার, সে অবশ্যই তোমার কাছে আসবে এবং তোমাকে ডাকবে যে নেও বাবা, তোমাকে এটা দিলাম। কিন্তু মনে মনে কখনোই আশা রাখা যাবে না যে আমি কি পাবো। দেখেন, পৃথিবীতে সত্যিকার অর্থে কেউ যদি কাউকে ভালোবাসে, কোনো ছেলে কোনো মেয়ে, কোনো মেয়ে কোনো ছেলেকে যদি ভালোবাসে, সে কিন্তু তাকেই চায়। তার সম্পদও দেখে না, তার কি আছে তাও দেখে না, শুধু মনের বিনিময়ে তার মনটাকে চেয়েছে, তাকেই সে চেয়েছে, সে কিন্তু আর কিছুই চায়নি। তাহলে বোঝা গেল কি, মূলত তাকেই ভালোবাসে। তাহলে যাকে ভালোবাসে সে যখন জানে যে আমার কিছু নেই তবু সে আমাকে ভালোবাসে, তখন তার ভিতরে ভালোবাসার সৃষ্টি হয়। যদি আল্লাহ বুঝতে পারে, মুর্শিদ বুঝতে পারে, রাসূল জানতে পারে, বুঝতে পারে যে এই ভক্তটি তরিকতের জগতে, আমলের জগতে, সাধনার জগতে এসে সে সাধনা করে তার মনের মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই, সে কোনো কিছুই চায় না, তার চোখে পানি ঝরে যে কিভাবে আল্লাহকে লাভ করি, রাসূলকে লাভ করি, মুর্শিদকে লাভ করি, এটাই তার ভাবনা, এটাই তার চিন্তা। আর দেখা যায় কি, পৃথিবীতে অনেক মানুষ অনেক আশা রেখে তারা সাধনা করে, পীরের কাছে যায় যে আমি এটা চাবো, এটা আমি পাবো, আমি পীর হব, আমি এরকম কিছু হব। তখনই সেই মানুষটার জীবনে আর কিছু হয় না, এমনকি এই জনমই তার বিফল হয়ে যেতে পারে। তো আজকের আলোচনাটি এটি বলবো, পীর যে একটা বিষয়, এটা হলো ফার্সি শব্দ, আর মুর্শিদ এটা আরবি শব্দ। মুর্শিদ কি? মুর্শিদ শব্দের অর্থ কি? পথ প্রদর্শক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে পথ দেখিয়েছেন। সেই পথ কোথায়? কিসের পথ? সেই পথটি হলো দুনিয়াতে চলার পথে ভালো মন্দ পথ এবং আখেরাতের পথ তিনি দেখিয়েছেন। আর রাসূলের কাজ কি? পথ প্রদর্শক। মুর্শিদের কাজ কি? পথ প্রদর্শক। তিনি আমাকে সূক্ষ্ম পথ দেখাবে, প্রেম ভক্তির সত্যের পথ দেখাবে। আর সেই পথে যদি আমি আপনি অটল থাকতে পারি, তাহলে আমাদের চিন্তা আর করতে হবে না। আচ্ছা, তো আমি সমস্ত ভক্ত এই পৃথিবীতে যে ভক্তরা আছে, আমি তাদের নলেজে একটা জিনিস দিচ্ছি, কিন্তু আপনারা কষ্ট নেবেন না। এটাই কষ্ট নিলে শ্রেষ্ঠ হওয়া যাবে না। তবে স্পষ্ট আমার এই কথাটি অবশ্যই বুঝতে হবে, ইনশাল্লাহ বুঝে নেবেন। কথাটি হলো যে যদি মাওলাকে চাও, আল্লাহকে চাও, তাকে আপন করে চাও, নিজের করে চাও, তাহলে কি করতে হবে? চলো আমার সাথে, আমি শামীম আলী চিশতির সাথে। সেটি কোথায়? মরা মানুষের দেশে। মরা মানুষের দেশে যদি যাইতে পারি তাহলে আমরা জীবিত হইতে পারব। আর যদি জিতা মানুষের দলে থাকি তাহলে আমরা চিরতরে মরব, আমাদের দ্বারা আর কিছুই হবে না। তাহলে সেই মরা মানুষের দেশটি কোথায়? মরা মানুষের দেশটি যেখানে আপনি আছেন, এই ইউটিউবের কথাগুলো শুনতেছেন, এটাই হলো মরা মানুষের দেশ। কিন্তু এই মরা মানুষের দেশে থেকে আমরা জেতা হয়ে আছি, যার ফলে আমাদের দ্বারা কিছুই হবে না। মরা মানুষের দেশটা কি? নিজের মধ্যে থেকেই নিজের মরাকে খুঁজে নিতে হবে। সেটা কেমন? কোরআনের অনুসারে যদি আমরা বুঝি, আল্লাহ কোরআনে কয়েক জায়গাতে ইঙ্গিত করেছেন যে বায়াত গ্রহণ করতে হবে। আর সেটি কোথায়? একজন কামেলের কাছে, যার সাথে আল্লাহর সম্পর্ক আছে, এলমে লাদনি আছে যার সাথে আল্লাহর সম্পর্ক আছে।
এমন ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করলে তখন কি হবে? তিনি আমাকে যেই চরিত্রের শিক্ষা দিবেন, তিনি আমাকে যেই সাধনাগুলো দিবেন, যেই প্রেমভক্তির শিক্ষাগুলো দিবেন, এগুলো আঁকড়ে ধরব। এই আঁকড়ে ধরার পাশাপাশি সমাজে যখন চলবো, ফিরবো, খাবো, কাজ করব, এর মধ্যে কোনো বিষয়ে একটা বিষয় ঘটেছে, রাগে রাগান্বিত হয়ে গেছি, আমি রাগে কাউকে চড় থাপ্পড় দিয়েছি, না বাবা, তাহলে আমি মরার দেশে নেই, আমি জীবিত আছি বলেই তো আরেকজন জীবিত আমাকে খেপিয়ে দিয়েছে, আর তার এইসব ঘটনা দেখে তাকে আমি চড় থাপ্পড় দিয়েছি, তাহলে বোঝা গেল কি আমি মরার দেশে নেই। আচ্ছা, এরপরে আমাকে যারা মানতো, আমাকে যারা ভালোবাসতো, আমাকে যারা কিছু খাওয়াইতো, আমাকে সময় দিত, আমাকে আদর দিত, তারা আমার থেকে বৈমুখ, বরঞ্চ আমাকে ভণ্ড বলতে শুরু করেছে। বিভিন্ন মানুষের সাথে বলতে থাকে আমি নাকি ভণ্ড, আমি খারাপ, আমি ভালো না। এসব কথা শোনার পরে যখন আপনি মুচকি হাসবেন এবং আল্লাহর জিকিরে চলবেন, এবং যতই মানুষ আপনাকে নিন্দাচারী করবে ততই যেন আপনি শুনেও না শোনার ভান ধরে আছেন আর মুচকি মুচকি হাসছেন, তারা তো বোঝে না। আচ্ছা, এবারে যখন কোনো দেখা যায় একই গুরুর ভক্ত, একই শিষ্য, এরকম যদি হয়, দেখা হয়েছে, সে যদি আপনার একদিনেরও বড় হয় বা একদিনের আগেও যদি আপনার কাছে দেখা গেছে, একদিন আগেও যদি আপনার মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে থাকে, তাহলে সে আপনার বয়সে ছোট হলেও সে কিন্তু আপনার বড়। তখন তার পায়ে সালাম করবেন, চোখের পানির সাথে তার কাছ থেকে দোয়া নেবেন। যদিও মনে করেন সে আপনার থেকে কর্মে কম, সাধনায় কম, না, ওটা দেখবেন না। একটা জিনিস মনে রাখবেন যে যেই গাছের মধ্যে ফল নেই সেই গাছটা কিন্তু অনেক উঁচু হয়ে থাকে, আর যেই গাছটা ফলে ভর্তি সে কিন্তু ফলের ভারে তার সমস্ত ডালপালাগুলো মাটির দিকে ঝুঁকে পড়ে। ঠিক এই পৃথিবীতে যেই সাধক এবং যেই মানুষগুলো অনেক সাধনা করে আল্লাহর কাছ থেকে অনেক ফল কামাই করেছে, তারা দেখবেন এত শক্তি অর্জন করার পরেও তারা যে কোনো মানুষের কাছে মাথা নত করে ছোট হয়ে কথা বলছে। তার মানে কি? তার মানে গাছের ফল বেশি ভার হয়ে গেছে, ডালপালাগুলো জমিনের দিকে চলে গেছে। ঠিক কোনো মানুষ যদি আল্লাহর ধনে ধনী হয় তাহলে তার মাথাটাও নিচের দিকে চলে যায়। প্রেম ভক্তির দেশে তাকে কারো প্রতিবাদ করে না। যদি কিছু বলতে হয় তাহলে মাথায় হাত বুলিয়ে বাবা দন বলে, বাইগো বলে কথা বলে। তখনই বোঝা যাবে যে এই মানুষটি যা সাধনা করেছে তা তিনি অবশ্যই সেই ফল কামাই করেছে। আর তখনই আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করল সেই সফল কাম। সেই সফল কাম কিভাবে?
সে সফল কাম এ কারণেই আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তার মানে নিজেকে পবিত্র করা বলতে কি? নিজের সর্ব অঙ্গ পানি দিয়ে ধৌত করে না, চরিত্র পরিষ্কার হয়ে গেছে, তার কাল্ব পরিষ্কার হয়ে গেছে। তখন আল্লাহ দেখে যে তার কাল্বটা পরিষ্কার হয়ে গেছে। তখন আল্লাহ দেখে তার কাল্ব যখন পরিষ্কার, তখন সেই কাল্বের মধ্যে আল্লাহ এসে বসে। তখন কি হয়? সেই ভক্তের মুখে যার রাসূল, তার মুর্শিদ, তার খোদা, তার আল্লাহ, সেই কালবে বসে সেই ভক্তের মুখে কথা বলে। আর যখন যাই কিছু বলে দেয় তাই ফলে যায়। তার মানে কি? সে মরেছে, সে নিজেকে কাপড়ের মতো কাচতে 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 সে তেনা তেনা হয়ে গেছে। এখন দেখা যায় সে এত পবিত্রতা লাভ করেছে, তখন সে পরিষ্কার স্থানে আল্লাহ এসে বসে। তখনই একটা কথা বলা হয় যে সকল ঘরে রয় দোকানদার, আমি কিন্তু আছি একা। সেটা কেমন? যে প্রত্যেকটা কামেল মুর্শিদের ঘরে রাসূল আছে, আল্লাহ আছে, আর তারা মানুষকে পথ দেখাচ্ছে এবং তাকে পথ দেখাচ্ছে আল্লাহ, আর তিনি পথ দেখাচ্ছে লোকেদের, মানুষদের। তাহলে এই কথাটি আমি বলতে চাইছি যে আমরা কখনো এরকম কিছু আশা করব না যে আমি একটা পীর হব, আমি একটা মুর্শিদ হব, আমি এরকম হব, আমাকে সম্মান করবে, আমি বড় কিছু হব। এরকম কোনো আশা যদি রাখেন তাহলে কয়েক জনম পার হয়ে যাবে, কিন্তু আপনার দ্বারা কিছুই হবে না। তাই বলবো প্রেম ভক্তি এবং সাধন শক্তি, আর এখানে চলবে না কোনো যুক্তি। তাই আমি সকলের চরণে দিয়ে ভক্তি আমি এই কথাটি বলছি, আপনারা আল্লাহর রাসূলের, মুর্শিদের, গাউসুল আজমের প্রেম ভক্তিতে লুটিয়ে থাকেন। আর একটি কথা প্যাচ দিতে পারেন যে গাউসুল আজম কি? দেখেন গাউসুল আজম কি? গাউসুল আজম হলো যে মহা সাহায্যকারী, এটার অর্থ, বা শ্রেষ্ঠ সাহায্যকারী। তাহলে শ্রেষ্ঠ সাহায্যকারী কি? আল্লাহর উপরে কেউ আছে? আল্লাহ নিজেই। যখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি আত্মজগতে যখন নবুয়তির কাতারে দাঁড়িয়ে থাকতেন, তখন কিন্তু আল্লাহ বলল, হে বড়পীর, আপনি এই নবুয়তির কাতারে দাঁড়াবেন না। কেন দাঁড়াবেন না? যে আপনাকে সেই বড় করেই পাঠাবো, সেই বাগদাদে আপনি আব্দুল কাদের নামে সেখানে জন্ম নেবেন এবং আমি নিজে আল্লাহ গাউসুল আজম হয়ে আপনার মধ্যে প্রবেশ করব এবং আপনাকে দিয়ে আমি ভক্ত তরাবো, তাদেরকে পথ দেখাবো। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, তরিকতপন্থী যারা অবশ্যই কথাটা বিশ্বাস করবেন, কিন্তু শরীয়তের যারা তাদের বিশ্বাস করতে কষ্ট হবে। কিন্তু কষ্ট হলে কি হবে? আমার কথা কি নষ্ট হবে? না, কথা ঠিকই থাকবে। যারা এখান থেকে নেওয়ার তারা বিশ্বাস করেই নেবে, আর যারা বিশ্বাস না করার নাই, কিন্তু এই কথা ফেলা যাবে না। আর বড় পীর কে? মঈনুদ্দিন চিশতি কে? এই খবরটা যদি কেউ গোড়ার খবর জানতো তাহলে সে শুধু রাত ভরে কাঁদত।
যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের কাছে যে কথাগুলো পেশ করার চেষ্টা করলাম, কতটুকু ভালো লাগলো তা জানি না। তবে যদি আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন। আল্লাহ হাফিজ।